নমস্কার, জয় মা তারা, জয় গুরুবান্ধব। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার আপনাদের কাছে পৌঁছে যাওয়া। আপনাদের কাছে যদি আমি এই ভিডিওগুলো নিয়ে পৌঁছাতে পারি, আমার মনে হয় আপনারা কিন্তু সফলতা পাবেন এবং আপনারা যে সমস্যায় আছেন সেই সমস্যার থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কারণ দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি এই উপায়গুলো আপনাদের করতে বলি। বহু মানুষ করছে, আমরা নিজেরাও করে ফল পেয়েছি, আপনিও করুন, আপনিও ফল পাবেন। ফল পেয়েছি বলে কিন্তু আজকে আমি আপনাদের সামনে ভিডিওগুলো দিতে সাহস পাচ্ছি, জানি আপনারা এখান থেকে ফল পাবেন, ঠিক আছে। যাই হোক, আপনারা এই ধরনের ভিডিওগুলো পেতে গেলে আপনাদের কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিলে আপনারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। বহু ভিডিও আছে, বহু সমস্যার সমাধান কিন্তু ওখানে আছে। আপনারা প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু আমার ভিডিও থেকে দেখে কিন্তু পেয়ে যাবেন। আপনারা Jotishi Mana Sarkar বলে সার্চ করবেন, দেখবেন প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের কাজের ভিডিও, প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের খুব গুরুত্বপূর্ণ ভিডিও। Jotishi Mana Sarkar সার্চ করবেন, দেখবেন আমার চ্যানেলের সব ভিডিওগুলো কিন্তু বেরিয়ে আসবে, ঠিক আছে। আর যদি কোনো সমস্যা থাকে, তার থেকেও মারাত্মক কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনারা আমার দেখবেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা ধারের টাকা কিভাবে তুলে আনবেন। প্রচুর মানুষ হয়তো ব্যবসার খাতিরে বা ব্যবসার ক্ষেত্রে ধার দিতে হয়, তা সেক্ষেত্রে যদি অনেক টাকা ধার পড়ে যায় তাহলে তো আপনার ব্যবসা চালাতে অসুবিধা হবে, বা অনেক টাকা যদি আপনি বাইরে মার্কেটে পড়ে থাকে তাহলে আপনার চলবে কী করে, তাই না? কিন্তু ব্যবসাও ঠিক রাখতে হবে, আপনার টাকাও আপনাকে তুলতে হবে, ব্যবসাটাকে রোলিং রাখতে হবে। কিন্তু প্রচুর টাকা যদি ইনভেস্ট করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে ব্যবসা আপনার কিন্তু ব্যবসা চালাতে কিন্তু একটা সমস্যা আসবে। সেই ক্ষেত্রে কী করবেন, যারা মনে করছেন প্রচুর টাকা মার্কেটে পড়ে আছে, বা আপনি ধরুন এমন কোনো ব্যবসা করেন, টাকা লেনদেনের ব্যবসা করেন, হয়তো এটা আপনার কাজ, যার যেটাই কাজ হোক না কেন সেটাই তার ব্যবসা। তা যদি বহু টাকা লেনদেন করেছেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার টাকাগুলো পুরো নয় ছয় করছে, টাকা দেওয়ার কোনো সীমাবদ্ধতা নেই, টাইমের পর টাইম দিয়ে যাচ্ছে, আজকে কালকে পরশু অমুক ডেট তেমুক ডেট করে যাচ্ছে। সেই ক্ষেত্রে হয়তো আপনি তার সঙ্গে তার অশান্তি করতে পারেন না বা তার গায়েও হাত দিতে পারবেন না, তাই না? সেক্ষেত্রে কীভাবে আপোষে টাকাটা কিন্তু আপনি তার থেকে আদায় করতে পারেন সেই রাস্তাটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে। কি করবেন আমি বলে দিচ্ছি। প্রথমে কি করবেন, একটা স্টিলের বাটি বা স্টিলের ডিশ নেবেন, একটা ছোট দিকে বাটি বা একটা স্টিলের ডিশ নেবেন, সেটিকে তার উপরে একটা কর্পূরের চাকা দেবেন।
একটু বেশি করে দেবেন, কারণ কালিটা একটু বেশি দরকার আছে, খুব বেশি দরকার নেই, একজনের নাম লিখতে হবে শুধু। যাই হোক, কালি আপনি বাটিটার মধ্যে কর্পূরটা পোড়াবেন, জ্বালাবেন, জ্বালিয়ে কি করবেন দেখবেন, জ্বালানোর পরে দেখবেন একটু কাজলের মতো বেরোচ্ছে, ঠিক আছে? সেই কাজলের মতো যেটা বেরোচ্ছে সেটা কি করবেন, আপনি আপনার হাতে অনামিকা আঙ্গুল নিতে পারেন, আর যদি মনে করেন অনামিকা আঙ্গুল দিয়ে করবো না, তাহলে কিন্তু আপনি দেশলাই কাঠি দিয়েও কিন্তু করতে পারেন, ঠিক আছে? দেশলাই কাঠি দিয়েও করতে পারেন। তাতে কি করবেন, আপনি সেই কাজলটা দিয়ে একটি সাদা কাগজের মধ্যে, হ্যাঁ, সেটি তার নামটা লিখবেন, ঠিক আছে? আচ্ছা, অনামিকা আঙ্গুল দিয়ে সেই দেশলাইয়ের উপরে দেশলাই কাঠি দিয়ে অনামিকা আঙ্গুল দিয়ে তার নামটি লিখবেন। লিখে কি করবেন, আপনি কাগজটাকে ভাঁজ করবেন, ঠিক আছে? কাগজটাকে ভাঁজ করবেন, ভাঁজ করে চার ভাঁজ করবেন কাগজটাকে, চার ভাঁজ করে সোজা আপনি অশ্বত্থ গাছের নিচে চলে যাবেন, ঠিক আছে? যেখানে অশ্বত্থ গাছ আছে আপনি সেখানে চলে যাবেন, ঠিক আছে? গিয়ে চার ভাঁজ করে যে কাগজটা নিয়ে যাবেন সেটা দেখবেন অনেক অশ্বত্থ গাছের গোড়ায় কিন্তু মাটি তোলা থাকে, গর্ত গর্ত থাকে, সেটা ইঁদুরে করুক বা যেই করুক না কেন মাটির গর্ত থাকে। সেই মাটির গর্তর মধ্যে আপনি কি করবেন, সেই যে চার ভাঁজালা যে আপনি কাগজটা নিয়ে গেছেন, আপনি যার নাম লিখেছেন, যে পাওনাদার যার কাছে আপনি টাকা পান সেই লোকের নাম লিখেছেন, সেই কাগজটা আপনি কি করবেন, মাটি গর্ত করে কাগজটাকে ভরে দিয়ে আপনি চাপা দিয়ে দেবেন। গর্ত থাকলে গর্তের মধ্যে ঢুকিয়ে দেবেন, যদি মনে করেন গর্ত নেই তাহলে হাত দিয়ে একটু খুঁড়ে নেবেন, তারপরে কাগজটা রেখে সেই মাটিগুলো দিয়ে আবার আপনি চাপা দিয়ে দেবেন। চাপা দিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, তারপরের যে কাজটা সেটা হচ্ছে আপনি বাঁ হাত দিয়ে অশ্বত্থ গাছকে ঠেকা দেবেন, বাঁ হাতটা লাগিয়ে দেবেন, বা বাঁ হাতটা আপনি ধরতেও পারেন, বাঁ হাতটা কনি দিয়েও লাগাতে পারেন, বাঁ হাতটা ধরেও করতে পারেন। গোড়ার মধ্যে অশ্বত্থ গাছের মধ্যে ধরে বাঁ হাতে ধরে আপনি প্রণাম করবেন। প্রণাম করে আপনি পূর্ব দিক ফিরে প্রণামটা করবেন। অশ্বত্থ গাছে যখন হাত দেবেন তখন পূর্ব দিক ফিরে দেবেন, দিয়ে প্রণাম করে আপনার মনের যে আশাটা, ঠিক আছে, যে যেই লোক আপনার টাকাটা নিয়ে খুব ঘোরাচ্ছে, ঠিকমতো দিচ্ছে না, টাকাটা নিয়ে আজ দেবো কাল দেবো পরশু দেবো এরকম করে যাচ্ছে, তার নামটা স্মরণ করে বা যেই লোকটার নাম আপনি কাগজে লিখেছেন সেই লোকটার নাম স্মরণ করে আপনি কি করবেন, প্রণাম করে মনের বাসনা জানিয়ে আপনি কি করবেন, ওখান থেকে চলে আসবেন, ঠিক আছে? আচ্ছা, চলে আসার পর কয়েকদিন পরেই দেখবেন আপনি যার থেকে টাকা পাচ্ছেন না সেই লোক কিন্তু টাকা কিন্তু আপনাকে দিয়ে দিতে বাধ্য হবে, ঠিক আছে? তা যাদের মনে করছেন টাকা এরকম মার্কেটে পড়ে আছে বা টাকা বহু টাকা লোকের হাতে পড়ে আছে বা কাউকে অসময়কালে সাহায্য করেছেন অথচ সে দিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই করবেন। আপনার মার্কেটে টাকা পড়ে থাকা টাকাও চলে আসবে এবং আপনি যদি টাকা লেনদেনের ব্যবসা করে থাকেন সেক্ষেত্রেও আপনি করবেন, তা সত্ত্বেও আপনার কিন্তু টাকা উঠে আসবে। কয়েকদিনের মধ্যে কিন্তু আপনি সুফল কিন্তু অবশ্যই পাবেন। এটা করুন, করলে দেখবেন আপনাদের পাওনা টাকা কিন্তু চলে আসবে। কোনো ঝগড়াঝাটি, অশান্তি, মারামারি কিচ্ছু করতে হবে না। টাকা শুধু উপায়টি করুন, যেই উপায়টির কথা আমি বললাম, উপায়টি করেই কিন্তু আপনার টাকা কিন্তু আপনি ঘরে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? সবাই করবেন, যারা যারা লোকের কাছে টাকা পান, সেটা অল্প টাকাই হোক আর বেশি টাকাই হোক, অবশ্যই করবেন, ভালো থাকতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। এই ধরনের ভিডিওগুলো দেখতে গেলে আপনাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে?